এই বাংলায় যদি কেউ আন্দোলন করতে চান বা গুলো করেন আমার থেকে খারাপ কেউ হবে না তারপরেই দেখা গেল নিয়ে যেখানে যেখানে আন্দোলন হয়েছে থেকে করেছে সে হোক হোক আপনার কলকাতার বুকে সেখান এখনো ভাঙড়ে আমাদের সাত থেকে আটজন ভাই জেল কাটছে ওয়াকাপ আন্দোলন নিয়ে আর আমরা এখানে শুয়ে আছি আর এই দিদি বলছে আমরা মুসলিমকে ভালোবাসি একটা যদি মনে করবেন আমি যদি আপনার প্রকাশে শত্রু হই আমার সঙ্গে আপনার লড়াই হবে কিচ্ছু হবে না কিন্তু বন্ধু আমি যদি আপনার ভিতরে শত্রুই গোপন শত্রুই আমার থেকে অধম আর কেউ নেই আর এই বাংলার হিন্দার রাডি সেটাই কারণ বিজেপি আর এস এস থেকে এও চল আর এস এস থেকে ওর জন্ম নাগপুরে এর জন্ম নাগপুরে হিন্দু পাড়ায় গিয়ে বলো কি আমরা মুসলিমের দল না আর মুসলিম পাড়ায় গিয়ে বলছো আমরা বিজেপির দালাল আর আপনি বলছেন কিভাবে আপনি তো বলেছিলেন সিপিএম কে দাঁড়িয়ে বদলা নেয় বদল চাই আর একটা কথা বলেছিল মানুষ বলেনি বিজেপি কে ফ্রন্ট এনে লড়বো বিজেপি সামনে এনে লড়বো কারণ তাকে বিজেপি ভয় দেখাবেন না কি মনে করেছেন বাংলার মানুষ ভুলে গেছে আপনার ব্যাপার বলেনি আপনার জন্ম আরএসএস থেকে আপনি ওখান থেকে জন্মেছিলেন জন্মানোর পরে আপনি জোটে জিতেছিলেন জিতে আপনার ওই বিজেপির হয়ে আপনি মন্ত্রী হয়েছিলেন রেলের চাকা হাওয়া দেওয়ার জন্য আর আজকে আপনি কংগ্রেসের সঙ্গে দেশে এসে বাংলা এসে সেই কংগ্রেসকে লাথি মারার পরে আজকে বাংলায় বড় বড় কথা বলছেন না আপনি কি মনে করেছেন আপনি কিসের উন্নয়ন করেছেন কয়েকদিন আগে দেখতে পেলাম গত তিন দিন আগে হঠাৎ করে আমাদের অনেক এখানে বাচ্চারা আছে তারা বুঝতে না ফেসবুক খুলে একটা জিনিস দেখা যাচ্ছে আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ হঠাৎ কেন আই লাভ মোহাম্মদ বুঝতে হবে অনেকেই জানে না অনেকেই লিখে দিচ্ছে আমার নিজে জানতাম না ভাই আই লাভ মোহাম্মদ লোকে লিখে লিখে দিচ্ছে লোকে লিখে আমি লিখি না বৈবাক নাম তার কোনো সমস্যা নেই কারণটা কি কয়েকদিন আগে উন্নতি একটি রাজ্যে সেখানে আইলা মোহাম্মদ নৈবাক সুলসালামের নামটা লেখার জন্য একটা ব্যানার টাঙানোর জন্য তার নামে আপনার একটা মামলা হয়ে গেল ওই তাকে গ্রেফতার করা হলো এই হচ্ছে ভারতবর্ষের বর্তমান প্রশাসন আরে আমার ধর্ম আমার কাছে আপনার ধর্ম আপনার কাছে আপনি জয় শ্রীরাম বলুন আপনার সঙ্গে আমরা কাঁধে নিয়ে বেড়াবো আমি আল্লাহ আকদার বলবো আমি আপনি একসঙ্গে মরবো কোন সমস্যা নেই কিন্তু কিছু কিছু আর মার্কা বন্ধু মনে করছে এই ভারতবর্ষে তার বাপের এই তাদের মনে করে দিতে চাই আপনার বাপের নয় আপনার বাপের নয় এই বাংলা এই ভারত যখন শাসন হচ্ছিল ইংরেজদের দ্বারা এই ভারতটাকে যখন স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল সব থেকে বেশি রক্ত দিয়েছিল আমার আপনার বাপ দাদারা এই মৌলভী মৌলভীরা আর তার প্রমাণ যে দেখতে চান আপনাদের বাপের হাত দিয়ে খোদাই করা দিল্লি করে চলে যান কম বেশি আঠারো হাজার উপরে মালানাদের নাম লেখা আছে মুক্তিদের নাম লেখা আছে সাধারণ মুস্তুর দূরেই গেল এটাই হচ্ছে আমাদের বাপদাদার পরিচয় আর আপনারা যারা আর সে দালালি করছেন করে বিজেপি জে ঘুরে বেড়াচ্ছেন ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বলবো আর আপনার বাপদাদাদের জন্যই আজকে ভারত তিনটে খণ্ড হয়েছে আপনাদের বাপদাদাদের জন্যই ইংরেজ শাসন দীর্ঘদিন ধরে আপনার ভারত স্বাধীনতা বিরোধিতা করেছিলেন এটা প্রকাশ্যে প্রমাণ আরেকটা একটা প্রমাণ কি দেবো আরে আপনাদের বাপ দাদা আপনাদেরকে সাপোর্ট করেন নাতুরাম ঘটছে সে তো আমাদের গান্ধীজি হত্যা করেছিল সকলেই জানে তারপরেও সব মুখ্য প্রশাসনের সামনে আপনার তার আপনার ফুলের উপরে মালা চড়াচ্ছেন তার ফটোর উপরে না আর আপনার ওদের দেশভক্তি আমাদের দেশভক্তি দেখাচ্ছেন না সারা ভারতবর্ষ জুড়ে কি চলছে এখন এই তো দিদি তিনি বলেন বাংলাদেশের ভালোবাসি তিনি বাঙালি আদৌ কি আমার সন্দেহ জাগে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যখন বাঙালিরা মার কাচ্ছে দিদির মুখ বন্ধ তিনি হঠাৎ করে মাথা একটা ধান্ডা নিয়ে বললেন বাঙালিদের মারা যাবে না বাঙালিদের মারা যাবে না রাখতো ঢং নামু করতো কে বলতো তোর কথা বলতো আরে আপনার ওই গদিতে বসিয়েছি ওই ঢং ঢং করে রাখার জন্য নয় বিরোধী করার জন্য নয় আপনাকে বসানো হয়েছে আপনি একটা চিঠি লিখুন প্রধানমন্ত্রীকে আপনি একটা চিঠি লিখুন যে রাজ্যে আমার বাঙালি ভাই মার কাছে সেই রাজ্যের আপনার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে দুটো কথা বলে দেন যদি কিনা আমার বাঙালি ভাইরা মার খায় আমি কিন্তু এই বাংলাতে অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না আমার হাতের কন্ট্রোলে বাইরে চলে যাবে তখন যেন আপনার যারা অন্য জায়গা থেকে এখানে এসেছে তারা মার খেলে কিছু বলবেন না গল্প একদিন বন্ধ করে ছেড়ে আরে বাঙালি যদি মার খায় উত্তর বোধ হয় আমরা কেউ তো মারবো মারবো হ্যাঁ আমার বাঙালি মার করে আমার ভাই মার থাকে আরে আমরা আঙুল ধুসলো আইন দেখাচ্ছেন না আর আইন আপনার চেলো না আই না না আমার ভাই যখন মার কাছে আপনি চুপ কেন আপনি এখানে নোংরা করছেন রাজনীতি করছেন আর বললেন কি বিদেশ থেকে ভিড়ে এসো আমি আপনাদের ভাতা দেব কি কথা ওই পরেই সর্বিক ভাতা আরে সেখানে 20000 টাকা বাইরে কাজ করে সেটা আমার ভারতবর্ষ সেটা আমার দেশ অন্য দেশে মার খাইরা দেশে সেখান থেকে ফেরত নিয়ে আসতে হবে হ্যাঁ অন্য দেশে লোক মারতে পারে কোন সমস্যা নেই চলে আসবে সেটা আমার দেশ নয় লিগালি ভাবে চলে আসবে এটা আমার দেশ অন্য রাজ্যে আমার বাড়ি বাস করছে আর সেখানে মার কাছে তাদের স্ক্রিম না কুড়িয়া চাকরি ছেড়ে বাড়ি চলে এসো টিকিট টিকিট দেখাও আর ফর্ম ফিল আপ করার পাঁচ হাজার টাকা না এক মাসের জন্য এক বছর কাজ না পেলে পাঁচ হাজার টাকা এক বছর পরে দেবো ওসব ভাই কিছু নয় এই যে একশো দিনের টাকা মেরে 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 নেতাগুলোর পকেটে ভরতো সেই নেতারা আর হচ্ছে না আগে নেতার পিছনে মৌমাছির মতো ঘুন ঘুন করতো ছেলে মিলে ওই একশো দিনের টাকা খাওয়ার জন্য সে টাকা তো বন্ধ আবার তো সামনে ছাব্বিশ নোংরামু করতে হবে মারপিট করতে হবে টাকা পাবে কোথায়

তারপরেও তারা লাভালাভি করে এটা যে ন্যূনতম জ্ঞান থাকতো এরা আজকে লাপাত না এরা বাংলাটাকে পেয়েছে কি এরা বাংলা নিজের বাবাকে সম্পত্তি মনে করেছে আজকে বাঙালি মার কাছে করে আওয়াজ নেই আজকে আবার মুসলিম ভাই মার কাছে আওয়াজ নেই দলিত ভাই মার কাছে আওয়াজ নেই কিন্তু একটা জিনিস মনে রাখবেন মানুষের কিন্তু ধৈর্য সীমার বাঁধ ভেঙে যাবে আর যদি বাঁধ ভেঙে যাবে বাংলাদেশ দেখেছেন নেপাল দেখেছেন শ্রীলঙ্কা দেখেছেন এই বাংলাও কিন্তু দেখতে পাবেন এটা কিন্তু মাথায় মনে রাখবেন ইয়াং জেনারেশন আপনার বাড়ির দিকে তাকায় না এরা কিন্তু আপনার ওই টাকার দিকে তাকায় না এরা পাল্টে দেয় পান খেয়ে ফেলে দেয় আপনার নেতাদের ওই লোকের চুরি করা টাকা থেকে হয় না এদের ঘামানো টাকা এরা ইনকাম করে রেগুলার পানা আর চিপ খেয়ে ফেলে দেয় আপনি ইয়ং থেলার কিনতে পারবেন না তাই এখন নতুন স্কিম আপনার ওই পরিযায়ী শ্রমিকের কার্ড ভাই বলছিলেন যে আমার ওনাদের অঞ্চলের সমস্যাগুলো এরকম বলছিলেন যে প্রধান সাহেব প্রধান সাহেবা দীপিকা দিদি এখানে বলছিলাম দীপিকাদির কানে পৌঁছাবে আমার একটু ভালো রকম ছিল আমার উনি এখন দীপিকাদির বলতে চাই আপনার স্বামী যে চেয়ারটা বসে ওই চেয়ারটা আপনার বাবা চেয়ার না ওটা সাংবাদিক চেয়ার ওটা প্রধান